প্রিয় প্রবাসী রেমিটেন্স ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় ভাইয়েরা, দেশ তো স্বাধীন হলো, সরকারও গঠন হলো, আমরা প্রবাসীরা কি পেলাম বা কি পাব? এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের কি অবদান ছিল তা সারা দুনিয়া দেখেছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হলো, ইতিমধ্যে দেশের যে অব্যবস্থাপনাগুলো ছিল, যেখানে অনিয়ম দুর্নীতিগুলো ছিল, সেগুলো ঠিকঠাক করার জন্য তারা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। যেখানে বৈষম্য ছিল সেখানে তারা তাদের কাজ শুরু করে দিয়েছে। প্রবাসীদেরকে নিয়ে কোনো কথা আলাপ আলোচনা এখনও শুনিনি। আমরা জানি এই আন্দোলনে প্রবাস থেকে অনেকেই সংযুক্ত হওয়ার কারণে অনেকেই জেলে আছে, কারো কারো সাজাও হয়ে গেছে, অনেককে দেশে পাঠিয়ে দিয়েছে। এই ব্যাপারে আমরা এখনও কারো কোনো কথা আমরা শুনিনি। তো আমরা প্রবাস থেকে যা চাই, আমাদের যা দাবি, এই সরকারেরই তা পূরণ করতে হবে এবং অনতিবিলম্বে। কিছু কিছু দাবি আমি আজকে উত্থাপন করব। যদি এর মধ্যে আরও কোনো কিছু সংযোগ করতে হয় তাহলে আপনারা কমেন্টস বক্সে জানাবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে চেষ্টা করব সেগুলো তুলে ধরার জন্য। আমাদের প্রথম দাবি হচ্ছে প্রবাসীদের পরিবারকে নিরাপত্তার নিশ্চয়তা দিতে হবে। আমাদের পরিবাররা অনেক সময় অনেকভাবে নিপীড়িত, নির্যাতিত হয়। সেই বিষয়ে এই সরকারের কাছে আমাদের জোর আবেদন, আমাদের পরিবারকে নিরাপত্তা দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে, আমরা প্রবাস থেকে অনেক কষ্টে পয়সা উপার্জন করি, সেই অর্জিত পয়সা দিয়ে আমরা জায়গা সম্পদ এগুলো ক্রয় করি। তো কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাই, কিছু কিছু এলাকাতে দেখতে পাই আমাদের এই সম্পদগুলো, জায়গা সম্পত্তিগুলো অনেক সময় বেদখল হয়ে যায়। এই ব্যাপারে এই সরকারের সজাগ দৃষ্টি রাখতে হবে এবং ভূমি অফিস, আইন আদালত এই সমস্ত জায়গাতে প্রবাসী পরিবারদেরকে অগ্রাধিকার দিতে হবে। 3 নম্বরে যে বিষয়টা তা হচ্ছে প্রবাসীদের লাশ, মৃতদেহগুলো ফ্রিতে দেশে নিতে হবে।
আমরা অনেক দেখেছি যে প্রবাস থেকে মৃত দেহগুলো দেশে নিতে পারে না টাকা পয়সার কারণে। আমরা দেখেছি বিভিন্ন দেশের মানুষের কাছে হাত পেতে টিকিটের টাকা সংগ্রহ করে এরপর লাশ দেশে পাঠানো হয়। তা আমাদের দাবি থাকবে যে প্রবাসীদের লাশ ফ্রিতে যেন দেশে নেওয়া হয়। 4 নম্বরে থাকবে এয়ারপোর্টে আমাদেরকে সম্মান দিতে হবে। আমরা বিগত সরকারের আমলে দেখেছি আমাদের প্রবাসীদেরকে অনেকভাবে ঠাট্টা বিদ্রুপ করা হয়, আমাদেরকে অপমান করা হয়, আমাদেরকে ছোট করে কথা বলা হয়, আমাদেরকে কামলা, এই সমস্ত কথা আমাদের এয়ারপোর্টে শুনতে হয়। আমরা চাই যে আমাদেরকে সম্মানের সাথে যেন আমরা এয়ারপোর্ট ইমিগ্রেশন পার হতে পারি, সেই ব্যবস্থা করতে হবে। 5 নম্বরে প্রবাসীদের জন্য উন্নত চিকিৎসা সেবা দিতে হবে। আমরা প্রবাস থেকে দীর্ঘদিন প্রবাসে থাকার কারণে অনেকের অনেক ধরনের জটিল রোগে আক্রান্ত হয়ে যায়। আমরা চিকিৎসার জন্য দেশে যাই, কিন্তু দেশে যাওয়ার পরে আমরা সহজে চিকিৎসা পাই না। তো আমাদেরকে প্রবাসী কার্ড করে দেওয়া হোক, আমরা সেই কার্ড দেখিয়ে যেন চিকিৎসা সেবা নিতে পারি, সেই ব্যবস্থা করে দিতে হবে। 6 নম্বরে সিন্ডিকেট ভেঙে ভিসার দাম কমাতে হবে এবং এয়ার টিকিটের দাম কমাতে হবে। আমরা বাংলাদেশে একটা ভিসা প্রসেসিং করতে গেলে অনেক হয়রানি হতে হয় আমাদের, অনেক টাকা খরচ হয় আমাদের, যার কারণে আমাদের এই বিদেশ আসার যে খরচটা অনেক বেশি হয়ে যায়। আমরা দেখেছি পাশের দেশগুলো তারা খুব অল্প টাকাতে বিদেশ আসে এবং তাদের এয়ার টিকিটের দাম অনেক কম আমাদের থেকে। তো আমাদের এই এয়ার টিকিটের দাম কমাতে হবে এবং ভিসা প্রসেসিংয়ের ক্ষেত্রে আমাদের সহজ করে দিতে হবে এবং অল্প টাকার মধ্যে ভিসা প্রসেসিং করে দিতে হবে। 6 নম্বরে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে সহজ শর্ত দিয়ে আমাদেরকে ঋণের ব্যবস্থা করে দিতে হবে। এই 7টি বিষয় আমি উপস্থাপন করলাম। যদি এর মধ্যে আরও কোনো কিছু সংযুক্ত করতে হয় তাহলে কমেন্টস বক্সে জানাবেন। আমি ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব সেগুলোকে সংযোজন করার জন্য এবং এই দাবিগুলো জোরালোভাবে আমরা যেন সকল পর্যায়ে বাংলাদেশে পৌঁছে দিতে পারি সেই ব্যবস্থা সবারই করতে হবে। সবাইকে শেয়ার করতে হবে, বেশি বেশি কমেন্টস করতে হবে, কমেন্টস করে তাদের নজরে এগুলো আনতে হবে।
এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।